গ্রামীণ স্বাদ কুকিং চ্যানেলে সবাইকে নমস্কার। পুকুরের জ্যান্ত রুই মাছ দিয়ে সরষে রুই তৈরি করেছি। এই রান্নাটা খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নিন। হাতে রান্নার সময় মোটেও না থাকলে অল্প কিছু বাটা মশলা দিয়েই এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। এখানে নিয়েছি সরিষার তেল পরিমাণ মতো আর 4 টুকরা মাছ। এবার তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এই রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, পেঁয়াজ রসুন ছাড়াই খেতে দুর্দান্ত লাগে। কালো জিরা ফোড়ন দিয়ে হালকা আঁচ রেখেছি। আর এই ফাঁকে জিরা, শুকনো মরিচ আর সরিষা বাটায় সেই সাথে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে অল্প জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর ফোড়নটা ভাজা হলে এবার মশলাটা দিয়ে দিয়েছি। মাত্র 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিলাম, মশলার কাঁচা ভাবটা যাতে দূর হয়ে যায়। নেড়ে চেড়ে দিলাম। এবার মাছগুলোতে আগেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছ বেশি পুরো করে কাটিনি, একটু পাতলা করে কেটেছি, যেহেতু কাঁচা মাছ রান্না করব। এভাবে রান্না করলে মাছের কাঁচা গন্ধও থাকে না। মাছগুলো দিয়ে সামান্য জল দিলাম। এই রান্নায় বেশি জলও লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। মশলা ধুয়ে বাটিগুলো একটু ধুয়ে এরকম অল্প অল্প 2-3 বারে জল দিলাম। আর নেড়ে চেড়ে না দিয়েই ঢেকে রেখেছি প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো। তারপর হালকা আঁচে এইভাবে ঢাকনাটা খুলে দিলাম। আর এবার মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছ না ভেজে কাঁচা মাছ এভাবে রান্না করলে দারুণ লাগে, আর এর জন্য জ্যান্ত মাছ হলে খুবই ভালো হয়। উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে রেখেছি। আর এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম, এতে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। আর এই রান্নাটা মাখা মাখা খেতে খুবই ভালো লাগে। ঝটপট সহজ উপায়ে এরকম বাটা মশলায় রুই সর্ষে তৈরি করে নিন, ভীষণ সুস্বাদু রান্না আর গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আরও 2-3 মিনিট এভাবে চুলায় রেখে দেওয়ায় তেলটা উপরে উঠে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সুস্বাদু রুই সর্ষে। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।